যেটা যেটা হচ্ছে পারফরমেন্স নিয়ে, আপনি দেখুন ISL ডেরাইভড হয়েছিল কিসের থেকে? আইপিএল থেকে। আইপিএল এর মতন একটা টুর্নামেন্টেও কিন্তু এই বছরও ড্রাফটিং হলো, প্লেয়ারদেরকে ছেড়ে দিতে হলো, তারপরে কমন পুল থেকে প্লেয়ার আবার বাকি ফ্র্যাঞ্চাইজিগুলো কিনলো। East Bengal যখন ISL এ ঢোকে দু হাজার কুড়ি সালে, প্লেয়ার কোথায়? সমস্ত ভারতীয় প্লেয়ারদেরকে লং টার্ম কন্ট্রাক্টে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ধরে নিয়ে রেখে দিয়েছে। তাদেরকে নেওয়ার জন্যে ট্রান্সফার ফি দিতে হবে, সেই ট্রান্সফার ফি গুলো এক্সঅরবিটেন্ট অ্যামাউন্ট।
এটা তো নিয়ম, এটা তো এটা তো নিয়ম।
এবার এবার না, আমি বলছি নতুন করে যখন টিম প্রত্যেক বছর নেওয়া হচ্ছে পিরিয়ডিক্যালি, সাধারণত এই সমস্ত লিগে একটা ড্রাফটিং এর সিস্টেম থাকে।
আইপিএল এর সঙ্গে মানে এখানে
না, আমি আইপিএল এর সঙ্গে জুড়ছি না, কিন্তু আমি বলছি আজকে যে Mohammedan sporting এসছে, তাদেরও কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার নেওয়ার ব্যাপারে একটা বিরাট প্রবলেম রয়েছে, কারণ লিমিটেড প্লেয়ার রয়েছে ট্যালেন্টেড।
তাহলে এটা না না আমি আমি ইন্ডিয়ান প্লেয়ারের কথা যাচ্ছি না, তা না আজকে ম্যানচেস্টার ইউনাইটেড যারা খেলছে তারা কি সবাই ইংলিশ?
এবার না না ম্যানচেস্টার
তারা নয়। বা বায়ার্ন মিউনিখে আগে এরকম একটা ছিল, বায়ার্ন মিউনিখে জার্মান প্লেয়ার ছাড়া
লিমিটেশন এখানে তো চারটে বিদেশি প্লেয়ার খেলতে।
রূপক দা, এখানে একটা রূপক দা একটা প্রশ্ন আছে, সৈকত বাবুর বক্তব্য একেবারে উড়িয়ে দেওয়া যায় না, এইটা কিন্তু ফ্র্যাঞ্চাইজি লিগ, এখানে লা লিগা বা ইপিএল এর সাথে আমাদের এইখানটাই ডিফারেন্স।
সেইটাই তো ডিফারেন্সটা করে দিচ্ছে না
এটা
কাজেই
একটা টিম
এই
কাজেই একটা টিম তৈরি করে তাকে একটা জায়গায় নিয়ে যেতে একটা সময় লাগবে।
ফ্র্যাঞ্চাইজি।
এখানে খুব লিমিটেড ট্যালেন্ট রয়েছে ইন্ডিয়ান প্লেয়ার।
সৈকত বাবু একটা প্রশ্ন করব আপনাকে, মাইক।
তোমার গলা পাচ্ছি।
সৈকত বাবু, আপনি একজন লড়াকু কর্মকর্তা, একেবারে সমর্থকদের আনন্দ আন্দোলন করে East Bengal ক্লাবের ফুটবল সচিবের চেয়ারে রয়েছেন, কিন্তু আপনার কতটা আক্ষেপ হয়, এখন কর্পোরেটাইজ যুগ, কিন্তু ফুটবল সচিব হয়েও দলের সঙ্গে দৈনন্দিন কাজকর্মে আপনি নিজেকে যুক্ত রাখতে পারেন না, এটা কতটা আপনাকে বেদনাদায়ক, বা এইখান থেকে বেরিয়ে আসার জন্য কি করছেন? এবং যে সংস্থায় বসে আছি, যারা লগ্নিকারী সংস্থা, তাদের সাথেও কিন্তু মে মাসে শেষ হয়ে গেছে। আমরা East Bengal এর একটা পরম্পরা দেখেছি, দু বছর দু বছর দু বছর, এবার কি হবে?
না, এটা সবার আগে একটা কথা বলে দিই, দু বছর তিন বছরের ব্যাপার নয়। যেখানে একটা কর্পোরেট কোম্পানি তৈরি হয় সেটা পারপেচুয়াল সেই কোম্পানিটা। তো এখানে কোনো দু বছর তিন বছরের চুক্তি হয়নি, এটা ভুল কথা। এক না না সেটা তো শ্রী সিমেন্টের সঙ্গে অন্য ব্যাপার ছিল, এগ্রিমেন্টই সাইন হয়নি।
শ্রী সিমেন্টের সাথে হয়েছিল, কোয়েসের সাথে হয়েছিল, হ্যাঁ।
দ্বিতীয়ত, কাজে এখানে কোনো পিরিয়ডিক কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়ত, আপনি যে প্রশ্নটা করলেন যে আক্ষেপের ব্যাপার, ইমোশন থেকে আক্ষেপ হতে পারে, কিন্তু সবার আগে রিয়েলিটিটা মেনে নিতে হবে। আজকে ক্লাব চালাতে গেলে আশি কোটি থেকে একশো কোটি টাকা খরচা হবে, সেটা কোনো কর্পোরেট ইনভেস্টর ছাড়া কেউ দিতে পারবে না।
আপনি বলছেন
কাজেই নতুন যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটাকে মেনে নিতে হবে। সবার আগে রিয়েলিটিটাকে মানাটা আমার মনে হয় সবচেয়ে আগে দরকার। ইমোশন থাকতেই পারে, আগে কি স্ট্রাকচার ছিল নিশ্চয়ই সেটা আমি সমর্থক হিসেবে আমার ভালো লাগতো সেটা।
আচ্ছা, আমার একটা কৌতূহল জাগে, যারা ক্লাব চালাবে।